বাপি, বড়দাকে তুমি মারলে বাপি?
কাকে মারলে কালিদা?
মেরেছি, মেরেছি, আমি মেরেছি, আমি করেছি, আমি মেরেছি।
সাগরকে? কেন, কি অপরাধ করেছিল সাগর?
জানো বাউল ভাই, ও আমার মুখের উপরে জবাব দেয়, আর কি বলে জানো, ওই অরিন্দম বোসের বাড়ি থেকে ও লুকিয়ে লুকিয়ে পালিয়ে আসতে চায়, ওদের সবার কাছে আমাকে ছোট করে দিতে চায়।
কালিদা, কালিদা,
আরো কি বলে জানো বাউল ভাই, ওকে নাকি আমি বিক্রি করে দিয়েছি।
কালিদা,
কাকু, আমার দোষ হয়েছে কাকু, আমার অন্যায় হয়েছে, আমি তোমার পায়ে ধরে মাপ চাইছি কাকু, আমাকে তুমি ক্ষমা করো।
ওরে সাগর, পা ছেড়ে দে বাবা, দোষ তোদের কারোর না, দোষ আমার এই পোড়া ভাগ্যে।
আমি তোমার পাছে শপথ করছি কাকু, আর কখনো আমি ওদের কাছ থেকে পালিয়ে আসতে চাইব না।
সাগর,
নিজের ছেলেদের অন্ন ভাগ করে যে আমার মুখে তুলে দিয়েছে, মা বাবার স্নেহ ভালোবাসা দিয়ে আমাকে যে ছোট থেকে তিলে তিলে বড় করে তুলেছে, ওদের কাছে আমি তোমাকে কোনোদিন ছোট করে দিতে চাইবো না কাকু, ওদের কাছে আমি তোমাকে ছোট করে দিতে চাইবো না। ওরা আমাকে বেঁধে চাবুক মারে, ওকে আমার পিঠের চামড়া দিয়ে ওদের পায়ের জুতো বানাকে, তবু সারা জীবন আমি ওদের পায়ের তলায় পড়ে থাকবো কাকু, তবু ওদের কাছে আমি তোমাকে ছোট করে
সাগর।
বড়দা, বড়দা,
এই ভাই, ভাই রে,
বড়দা,
ভালো থাকিস, ভালো থাকিস রে। আমি তোদের ছেড়ে এখান থেকে চিরদিনের জন্য চলে যাচ্ছি। এই কল্লোল, তোরা ভালো থাকিস, তোরা সকলে ভালো থাকিস।
বড়দা।
কাকু, আমি চলে যাচ্ছি কাকু, আমি আর কখনো তোমাকে ওদের কাছে ছোট করে দিতে চাইবো না কাকু।
সাগর,
ভালো থেকো।
সাগর, সাগর,
বাউল কাকা, আজ না আমি সকলকে ছেড়ে চলে যাচ্ছি। বাউল কাকা, বাউল কাকা, আমার কাকা রইল, আমার ছোট্ট ভাই কল্লোল রইল, এদেরকে আপনি দেখে রাখবেন বাউল কাকা, আমার কাকার জন্য কোনো অসুবিধা না হয়, এদেরকে আপনি দেখে রাখবেন বাউল কাকা।
সাগর, সাগর, সাগর,
বড়দা,
তোরা সকলে ভালো থাকিস ভাই। এই কল্লোল, আর আমাকে বর্ধা বলে তুই আমাকে পিছু ডাকিস না। শোন ভাই, আজ যদি তোর আমার কথা কখনো মনে পড়ে তাহলে তোর মনকে এই বলে সান্ত্বনা দেবে, তোর বর্দা ছিল আজ নেই, সে মারা গেছে। তোমরা কেউ ভেবো না, আমার কথা তোমরা কেউ ভেবো না।
বড়দা, বড়দা,
এই কল্লোল, আমার কাকুকে দেখিস ভাই, আমার কাকুকে দেখিস।
সাগর।
সাগর, সাগর।
বড়দা।
আমার কাকুকে দেখবেন, দেখুন না, দেখুন না, আমার কাকু আমার জন্য কেমন করছে। এই কল্যাণ, আমার কাকুকে দেখিস রে, এই আমার কাকুকে দেখিস, আমার জন্য ভাবিস না রে, আমার জন্য তোরা ভাবিস না।
পর্দা
সাগর,
পর্দা
সাগর,
পর্দা
সাগর।
পর্দা
সাগর,
পর্দা।
কাকু, আমার ছোট্ট ভাই কল্লোলকে দেখো কাকু, আমার ছোট্ট ভাই কল্লোল।
সাগর।